বাজরিগার পাখি পালনের সবচেয়ে কষ্টকর একটা বিষয় হলো পাখি কামড় দেয়, অর্থাৎ পাখিকে ধরতে চাইলে পাখির খাঁচায় হাত দিলেই আপনাকে কামড়ায়। তো এই সমস্যার সমাধান কি আর কিভাবে পাখির সাথে বন্ধুত্ব করবেন এটাই জানবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও ভিডিও শেষে আমি বাজরিগার পাখি পালনের কতগুলো টিপস দেব, যেগুলো ফলো করলে আপনার পাখি খুব সহজে পোষ মেনে যাবে। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে জানতে হবে বাজরিগার পাখি কামড় দেয় কেন। তো বাজরিগার পাখি কামড় দেয় তার অন্যতম কারণ হলো পাখি আপনাকে ভয় পায়। হ্যাঁ, এই বিষয়টা অনেকের সাথেই হয়ে থাকে। যে কোনো ধরনের পাখি হোক না কেন, সে একমাত্র তখনই আপনাকে কামড় দেবে যখন সে ভয় পাবে। এবার বাজরিগার পাখি একটু বেশি কামড় দেয়, তো এর জন্য প্রথমে আপনাকে আপনার প্রতি পাখির ভয় দূর করতে হবে। আর পাখির ভয় দূর করার জন্য আপনাকে পাখিকে টেম করতে হবে। এবার বাজরিগারকে কিভাবে পোষ মানাবেন সেটা আসুন জেনে নিই। বাজরিগার পাখিকে পোষ মানানোর জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো পাখিকে সময় দেওয়া। অনেকেই কি করেন, নতুন পাখি কিনে এনে আর সময় পান না। এরকমটা হলে হবে না। পাখিকে প্রতিদিন অন্ততপক্ষে এক ঘন্টা হলেও সময় দিতে হবে। হয়তো পাখির সাথে একটু খেলাধুলো করলেন, পাখির খাঁচার সামনে গিয়ে বসলেন, এতে করে পাখি আপনাকে যত দেখবে তত চিনবে আর আপনাকে বিশ্বাস করা শুরু করবে। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যেটা হলো পাখির খাঁচার সামনে শুধুমাত্র আপনি যাবেন, অর্থাৎ পাখিকে খাবার আপনাকে দিতে হবে, পাখির খাঁচার আপনাকেই পরিষ্কার করতে হবে। তাহলে পাখি আপনাকে বিশ্বাস করা শুরু করবে আর পাখির ভয় দূর হবে। দ্বিতীয় যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ পাখিকে টেম করার জন্য, সেটা হলো পাখিকে নিজের হাতে খাওয়াতে হবে। কি করবেন, রাত্রিবেলায় পাখিকে খাবার দেওয়ার পর রাত্রি নটা থেকে দশটার মধ্যে পাখির খাঁচা থেকে খাবার সরিয়ে নেবেন। এরপর সকালবেলায় থাকবে আসল কাজ। সকালে পাখিকে খাবার দেবেন না, আপনার হাতে কতগুলো খাবার নেবেন, এরপর হাতটাকে আস্তে আস্তে পাখির সামনে নিয়ে যেতে হবে। প্রথম প্রথম পাখি ভয় পেয়ে পালিয়ে যাবে, কিন্তু ক্ষুধার জ্বালা বিরাট, পাখি বেশিক্ষণ ভয় থাকতে পারবে না। ওভাবেই হাতটা খাঁচার মধ্যে রাখবেন পাঁচ থেকে দশ মিনিট। এরকমভাবে দশ মিনিট হাতটা রাখার পর খাবার বাটিতে খাবারগুলো দিয়ে দেবেন। এই কাজটা পাঁচ থেকে সাত দিন করলে একশো পার্সেন্ট পর্যন্ত আপনার পাখি টেম হবে আর আপনার প্রতি আপনার পাখির ভয় কেটে যাবে। আর এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে আমি আমার পাখিগুলোকে পোষ মানিয়েছিলাম। আর এরকমটা করলে আপনার প্রতি আপনার পাখির ভয় দূর হয়ে যাবে, পাখি আর আপনাকে কামড় দেবে না। তো এই ট্রিক্সগুলো কেমন লাগলো কমেন্টে লিখে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। এছাড়াও আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।